আপনার সামর্থ্য নেই, আপনি দিয়েন না। এই খেলোয়াড়দের, এই ইয়াং খেলোয়াড়দের অপমান করার দরকার নেই আপনার। হ্যাঁ, খবরটা পড়ার পরে না বিশ্বাস করতে পারছিলাম না, এটা কিভাবে সম্ভব। দুদিন আগে বলছিলাম যে Bangladesh যুব হকি দল প্রথমবারের মতো বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। এটা Bangladesh এর হকির ইতিহাসে সবচেয়ে বড় সাফল্য। সেই দলটা ওমান থেকে দেশে ফিরেছে, তাদেরকে আজ সংবর্ধনা দিয়েছে ফেডারেশনের সভাপতি এবং বিমান বাহিনীর প্রধান, যিনি পদাধিকার বলে এই পদে সভাপতি, মানে এই ফেডারেশনের সভাপতি, তিনি সংবর্ধনা দিয়েছেন, খুবই ভালো কথা। এবং সেখানে তিনি খেলোয়াড়দের জন্য আর্থিক পুরস্কারও ঘোষণা করেছেন এবং সেই পুরস্কারটা বড় হাস্যকর, মানে এটা মেনে নেওয়া যায় না। টোটাল দলের জন্য পুরস্কার দিয়েছেন পাঁচ লাখ টাকা। এবং এই পাঁচ লাখ, না আপনি ভুল শোনেননি যে পাঁচ লাখ টাকা প্রত্যেক খেলোয়াড় না, গোটা দলের জন্য। খেলোয়াড়ের সংখ্যা হচ্ছে আঠারো জন, কোচ এবং কর্মকর্তা মিলে আছে পাঁচজন, সব মিলে তেইশ জন। এখন এই পাঁচ লাখকে তেইশ দিয়ে আপনি ভাগ দেন, কত আসে? বাইশ হাজার টাকাও হয় না, একুশ হাজার সাতশো উনচল্লিশ টাকা। এই টাকা এই বাজারে আসলে কোনো মানে খেলোয়াড়দের বা কোনো একটা দলকে তার ইয়ের জন্য, কৃতিত্বের জন্য বা সাফল্যের জন্য এই টাকা পুরস্কার দেওয়া সম্ভব কিনা? একেবারে কম করে হলেও আপনি দুই লাখ পাঁচ লাখ এরকম একটা, মানে লাখের নিচে দেয়া যায় এটা আসলে কল্পনাই করা যায় না, কিন্তু সেটাই দিলেন। মানে কেন? আপনার সামর্থ্য নেই, আপনি দিয়েন না। এই খেলোয়াড়দের, এই ইয়াং খেলোয়াড়দের অপমান করার দরকার নেই আপনার। হ্যাঁ, সামর্থ্য নাই বাবা, আমার হাতে টাকা নেই, আমার ফেডারেশনের ফান্ডে টাকা নেই, আমি দিতে পারবো না। ছেলেদের ওই ফুল দিয়ে একটু মিষ্টি খাইয়ে ভালো দুটো কথা বলে ভবিষ্যতে স্বপ্ন দেখিয়ে আপনি বিদায় করে দিতেন। কিন্তু এইভাবে তো মানে এগুলো স্বপ্নের অপমৃত্যু হয়। এই যে ওর খেলোয়াড়রাই, এই খেলোয়াড়রা তো বেশিরভাগই বিকেএসপি বা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ে, তারা তাদের সহপাঠীদের যখন দেখবে যে ওই ফুটবল যে ছেলেটা বা যে মেয়েটা খেলে যখন সাফল্য অর্জন করে আসে সে কি টাকা পাচ্ছে আর ও কি টাকা পাচ্ছে, তখন ছোট হয়ে যায়, কি সে হয়ে যায়, মানে ওই খেলোয়াড়টা মানসিকভাবে অনেক ছোট হয়ে যায় যে আমি এমন একটা খেলা খেলি যে খেলা থেকে আসলে কেউই স্বীকৃতি দেয় না, পুরস্কার দেয় না। তো আপনার সামর্থ্য নেই, আপনি দিতেন না, না দিতেন। আর এই বাজারে আসলে কোনো ইয়ে লাগে? আপনি একটা পদে আছেন, মানে দুটো পদে আছেন, ফেডারেশনের সভাপতি আর একটা রাষ্ট্রীয় পদে আছেন, যে কোনো একটা প্রাইভেট প্রতিষ্ঠানকে বললে, কর্পোরেট হাউসকে বললে এভাবে দিতে পারে, তাদের স্পন্সর আকারেই দিতেন, সেটাও করেননি। কিন্তু যে টাকাটা দিয়েছেন এটা হাস্যকর, এটা কোনোভাবেই মানা যায় না। আর ক্রীড়া উপদেষ্টাকে বলছি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি শুধু ওই একটা লিখিত মানে শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়েই শেষ করেছেন। এটা Cricket কিংবা অন্য বেলায় হলে হয়তো আপনি একেবারে লাফিয়ে যেতেন। কিন্তু এই যে ছেলেগুলো যোগ্যতা অর্জন করলো, তাদেরকে ডেকে একটু সেই পুরস্কৃত করা বা এরকম কোনো ঘোষণা দিয়েছেন? দেননি। তো সব মিলেই না আসলে এই যে নিজেরাই আমরা বৈষম্যটা তৈরি করে রাখি। অনেকে বৈষম্য বিরোধী আন্দোলন করে আপনারা এখানে এসেছেন তো, অথচ বৈষম্যগুলো আমরা নিজেরাই তৈরি করে ফেলি। Cricket কে একভাবে দেখি, ফুটবলকে একভাবে দেখি, অন্য খেলাগুলো আরেকভাবে দেখি। অথচ ওই যে আমি আগের দিন বলছিলাম, এটা এই এই খেলাগুলোর সম্ভাবনা আছে, এই ছেলেগুলোর সম্ভাবনা আছে ভালো করার। তাদের প্রতিদিন হাত খরচ কত, চারশো না পাঁচশো টাকা, যেটা এখন একজন মানে যে ঠেলা গাড়ি চালায় বা ভ্যান চালায় তারও ইনকাম এর চেয়ে বেশি হয়। তো একটা ছেলে তার ক্যারিয়ারটা গড়ার স্বপ্ন নিয়ে যখন এই পথে আসে এবং এসে দেখে এইভাবে মানে বৈষম্য, এই পথে তো থাকবে না। আমরা সাফল্য আশা করি কেন অন্য খেলাগুলো থেকে? আমরা যদি নিজেরা সচেতন না হই আসলে কখনোই আমাদের প্রজন্ম গড়ে উঠবে না, এটা একেবারে বাস্তবতা।